কোনো রাজনৈতিক বক্তৃতা এখানে চলবে না।
নাম দিয়ে না,
আল্লাহর হাদিস কোরআন মোতাবেক কোনো
কোরআন থেকে
হ্যাঁ, আমি তো
একটা কথা আর কবে না, খবরদার, কোনো দলে
না না
আজে বাজে কিছু বলি নাই তো।
না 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 বলেন
কোনো কথা চলবে না এখানে। কোনো আওয়ামী লীগ
কোরআন থেকে বলেন, কোরআন
না না, কোরআন থেকেই তো বলতেছি।
তোমাকে ওয়ার্নিং দিয়ে গেলাম,
ওয়ামাল্লাম ইয়াহকুম বিমা আনজালাল্লাহ বলছি আমি।
কোনো কথা কবে না, কোনো রাজনৈতিক কথা কবে না, কাটতার কোনো কথা কবে না, কোনো রাজনৈতিক কথা কবে না।
কোরআন কোরআন থেকে বলেন, কোরআন থেকে বলেন। না না না, ওই এলাকায় রাজনৈতিক কোনো কথা বলা
কি
এমনি ওই যে আওয়ামী লীগ, বিএনপি, জামাত, শিবির এগুলো সব কথা বাদ দিয়ে আপনি এমনি হাদিসের কথাবার্তা বা এমনি
বাদ দে, কোরআন হাদিস থেকে বলেন,
হ্যাঁ,
এতে কথা বলা, অত্র এলাকার মসজিদের এসে হাবি জাবি ইত্যাদি, বুঝলেন?
জি জি, আচ্ছা
কিন্তু যে কোনো হচ্ছে রাজনীতিকের কথাবার্তা কোনো দলেরই লয়, বুঝছেন?
কোরআন থেকে বলেন, আল কোরআন থেকে বলেন,
কোনো দলেরই লয়, এসব ওগুলো সব বন্ধ, বুঝলেন না?
আচ্ছা,
মারামারি লেগে যাবে, বুঝলেন?
ঠিক আছে।
কোরআন থেকে বলেন,
আসলে আমি তো কোরআনের আয়াত দিয়ে বলছিলাম ওমাল্লাম ইয়াহকুম বিমা আনজালাল্লাহু ফাউলাইকা হুমুল কাফিরুন। আল্লাহর জমিনে আল্লাহর হুকুমত চলবে, যারা জুলুম করবে, নির্যাতন করবে, আমার আল্লাহ তাদেরকে কাফের বলেছেন। এই কথাটাই টেনেছিলাম, ঠিক কিনা বলেন? তো যাই হোক, আল্লাহর দিন যেহেতু আল্লাহ দুনিয়াতে আমাদেরকে পাঠাইছেন, আল্লাহর দিনের বিজয় হবে এবং সত্য একদিন না একদিন মাথা উঁচু করেই দাঁড়াবে, আর সকল জালিমদের বিচার একদিন অবশ্যই হবে, ঠিক কিনা বলেন? প্রিয় এলাকাবাসী, এই জন্য বলি, আমার আল্লাহ দুনিয়ার মানুষকে পরীক্ষার জন্য পাঠাইছে।
কোরআন থেকে বলেন।
একটা ছাত্র যখন পরীক্ষার হলের মধ্যে চলে যায়, প্রশ্ন যদি ভালোভাবে না বুঝে থাকে, ওই ছাত্র কিন্তু নকল করা ছাড়া পাশ করতে পারে না। একটা ছাত্র সারা বছর পড়ে নাই, বন্ধু বান্ধবের সঙ্গে আড্ডা দিয়েছে, মাইয়ার পেছনে দৌড়াদৌড়ি করেছে, বিড়ি টেনেছে, গাঞ্জা টেনেছে। কোথায় আওয়ামী লীগ? আজকে কোথায় কাদের কাকা? আজকে কোথায় হাসান মাহমুদ? বড় বড় কথা বলতো, বড় বড় মাইকের সামনে এসে বলতো দেশটা ডিজিটাল হইতেছে, খেলা হবে খেলা হবে বলে আমাদেরকে হুমকি দেখাইতো, আমাদেরকে ধমকি দেখাইতো। অথচ আজকে সেই খেলোয়াড়েরা নাই, মাঠ প্রস্তুত আছে, বিরোধী দলেরাও প্রস্তুত আছে, কিন্তু ওই অহংকারী দল বাংলার জমিন আর খুঁজে পাওয়া যাইতেছে না, ঠিক কিনা বলেন? কোথায় আওয়ামী লীগ, কোথায় কাদের কাকা, কোথায় গেল ওই জালিমের গরম গরম কথা? কোথায় আওয়ামী লীগ, কোথায় কাদের কাকা, কোথায় গেল ওই জালিমের গরম গরম কথা? আল্লাহ তোমার দরবারেতে হাজার শুকরিয়া, আল্লাহ তোমার দরবারেতে হাজার শুকরিয়া, হাসিনা পালাইছে দেশটা সারিয়া, স্বৈরাচার পালাইছে দেশটা সারিয়া, সকলের মুখে হাসি আসলো ফিরিয়া, সকলের মুখে হাসি আসলো ফিরিয়া। ঠিক কিনা বলেন? কোথায় আওয়ামী লীগ, কোথায় কাদের কাকা, কোথায় গেল ওই জালিমের গরম গরম কথা? কত ছাত্রের বুকে করলো গুলি, রক্তে রঙিন হলো সকল গলি। কত ছাত্রের বুকে করলো গুলি, রক্তে রঙিন হলো সকল গলি। সে বিচার করলে তুমি, সে বিচার করলে তুমি এই জালিমের লাঞ্ছনা দিয়া, হাসিনা পালাইছে দেশটা সারিয়া, সকলের মুখে হাসি আসলো ফিরিয়া। স্বৈরাচার পালাইছে দেশটা সারিয়া, সকলের মুখে হাসি আসলো ফিরিয়া। ঠিক কিনা বলেন? সালাম তোমায় সাঈদ, আরো যারা শহীদ। সালাম তোমায় সাঈদ, আরো যারা শহীদ। ভুলবে না এই ছাত্র সমাজ হয়েছ যারা শহীদ। সালাম তোমায় সাঈদ, আরো যারা শহীদ। ভুলবে না এই ছাত্র সমাজ হয়েছ যারা শহীদ। পরপারে রেখো তাদের, পরপারে রেখো তাদের।
কোনো রাজনৈতিক বক্তৃতা এখানে চলবে না। আল্লাহর হাদিস কোরআন মোতাবেক এটা কোনো রাজনৈতিক
কোরআন কোরআন থেকে
হ্যাঁ, আমি তো
কথা, একটা কথা আর কবে না, খবরদার।
না না
কোনো দলের
আজে বাজে কিছু বলি নাই তো,
না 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 বলেন,
না না না, কোনো কথা চলবে না এখানে। কোনো আওয়ামী লীগ
কোরআন থেকে বলেন, কোরআন
না না, কোরআন থেকেই তো বলতেছি।
তোমাকে ওয়ার্নিং দিয়ে গেলাম,
ওয়ামাল্লাম ইয়াহকুম বিমা আনজালাল্লাহ বলছি আমি।
না না, কোনো কথা কবে না, কোনো রাজনৈতিক কথা কবে না, কাটতার কোনো কথা কবে না, কোনো রাজনৈতিক কথা কবে না।
কোরআন কোরআন থেকে বলেন, কোরআন থেকে বলেন। না না না, এই বই এলাকায় রাজনৈতিক কোনো কথা বলা হবে
এমনি ওই যে আওয়ামী লীগ, বিএনপি, জামাত, শিবির এগুলো সব কথা বাদ দিয়ে আপনি এমনি হাদিসি কথাবার্তা বা এমনি
বাদ দে, কোরআন হাদিস থেকে বলেন,
হ্যাঁ
এতে কথা বলা, অর্থ এলাকার মসজিদের এসে হাজির ইত্যাদি, বুঝলেন?
জি জি, আচ্ছা
কিন্তু কোনো হচ্ছে রাজনীতিকের কথাবার্তা কোনো দলেরই লয়, বুঝছেন?
কোরআন থেকে বলেন, আল কোরআন থেকে বলেন,
কোনো দলেরই লয়, এসব ওগুলো সব বন্ধ, বুঝলেন না?
আচ্ছা
মারামারি লেগে যাবে, বুঝলেন?
ঠিক আছে।
কোরআন থেকে বলেন।
আসলে আমি তো কোরআনের আয়াত দিয়ে বলছিলাম ওমাল্লাম ইয়াহকুম বিমা আনজালাল্লাহু ফাউলাইকা হুমুল কাফিরুন। আল্লাহর জমিনে আল্লাহর হুকুমত চলবে, যারা জুলুম করবে, নির্যাতন করবে, আমার আল্লাহ তাদেরকে কাফের বলেছেন। এই কথাটাই টেনেছিলাম, ঠিক কিনা বলেন? তো যাই হোক, আল্লাহর দিন যেহেতু আল্লাহ দুনিয়াতে আমাদেরকে পাঠাইছেন, আল্লাহর দিনের বিজয় হবে এবং সত্য একদিন না একদিন মাথা উঁচু করেই দাঁড়াবে, আর সকল জালিমদের বিচার একদিন অবশ্যই হবে, ঠিক কিনা বলেন? প্রিয় এলাকাবাসী, এই জন্য বলি, আমার আল্লাহ দুনিয়ার মানুষকে পরীক্ষার জন্য পাঠাইছে। একটা ছাত্র যখন পরীক্ষার হলের মধ্যে চলে যায়, প্রশ্ন যদি ভালোভাবে না বুঝে থাকে, ওই ছাত্র কিন্তু নকল করা ছাড়া পাশ করতে পারে না। একটা ছাত্র সারা বছর পড়ে নাই, বন্ধু বান্ধবের সঙ্গে আড্ডা দিয়েছে, মাইয়ার পেছনে দৌড়াদৌড়ি করেছে, বিড়ি টেনেছে, গাঞ্জা টেনেছে।